আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আমাদের স্বপ্নগুলো পূরণ হচ্ছে। দীর্ঘ 12 বছর পর। একটা সময় আমাদের একটা ঘর ছিল না, যে রুমে থাকতাম সেই রুমে একটা দরজাও ছিল না, সিকিউরিটি বলতে কিছুই ছিল না। আম্মু যে রুমে থাকতো সেই রুমে সব সময় একটা পর্দা দিয়ে রাখতো। পর্দা দেওয়ার কারণেও আম্মুর অনেক কথা শুনতে হইতো, আম্মুর অনেক মন খারাপ হইতো। তো তারপরেও কাউকে কিছু বলতো না। আমার বাবার ইনকাম ছিল না, তাই আম্মু যখন সহ্য না করতে পেরে কাউকে কিছু বলতে যেত তখন আম্মুকে শুনতে হতো, তোমার জামাইকে বলো তোমাকে বাড়ি করে দিতে। কিন্তু আমার বাবা কোত্থেকে দিবে? আমার বাবা যেই টাকার বেতন পাইতো সেই টাকা দিয়ে মা বাবার খরচ, আম্মুর খরচ, নিজের খরচ। তার 5 বছর পরে যুক্ত হলাম আমি, তখন আমার খরচ সব মিলে আমার বাবা পেরে উঠতে পারতো না। মাস শেষে নিজের হাত খরচটাও থাকতো না, আর জমাবে কোথার থেকে? আমার আম্মু জীবনেও ভাবে নাই ফ্ল্যাট বাসা ভাড়া নিয়ে থাকবে, আমাকে ভালো স্কুলে পড়াতে পারবে। কিন্তু আম্মু সব সময় একটা জিনিস মাথায় রাখে, উনি সব সময় বলে একদিন আল্লাহ আমাকে সব দিবে। আমাকে ওই কথাটা সব সময় মাথায় রাখতে বলে। আমি যখন কিছু চাই আম্মু বলে ধৈর্য ধরো, আল্লাহ একদিন দিবে। তো আমি গাড়ি নিয়ে খেলা করতেছিলাম, আম্মু হঠাৎ আমাকে ডেকে নিয়ে বলল, আরোহী দেখো তো একটা কমফোর্ট সেট অর্ডার করতে চাই, তোমার কোন কালারটা পছন্দ তুমি আমাকে বলো তো। আম্মু আমার পছন্দের অনেক প্রায়োরিটি দেয়। তারপর আম্মুকে এই কমফোর্ট সেটটা পছন্দ করে দিলাম। আমার কাছে এই ইয়েলো কালারটা অনেক পছন্দ হয়েছে। তারপর আম্মু অর্ডার করে দিল। অর্ডার করার 2 দিন পর আমাদের হাতে চলে আসলো। কারণ শীত আসতে তো আর বেশি দিন নাই, শীতের মধ্যে এই সব জিনিসের দাম বেড়ে যায়। তো এখন একটু দামটা কম আছে, তাই আম্মু তাড়াতাড়ি করে অর্ডার করে ফেললো। আম্মু এই কমফোর্ট সেট কেনার জন্য মার্কেটে গিয়েছিল, কিন্তু তেমন পাচ্ছিল না। আর দু একটা দোকানে যাওয়াও ছিল, প্রচুর পরিমাণে দাম ছিল। তাই আম্মু চিন্তা করলো অনলাইন থেকে অর্ডার করবে। অনেক খোঁজাখুঁজির পর Smart zone এই পেজে দেখলো খুব কম প্রাইসে কমফোর্ট সেট গুলো বিক্রি করছে। দেরি না করে 5 পিসের একটা কমফোর্ট সেট অর্ডার করে নিল। আমরা যেরকম অর্ডার করেছিলাম সেম টু সেমই পেয়েছি। তো আমার কাছে এত ভালো লাগতাছিল, তাই আমি বিছানাটা একাই গুছিয়ে ফেললাম। আরেকটা জিনিস দেখতাছিলাম, আমাদের খাটটা কিন্তু বিগ সাইজের খাট, বিছানার চাদরটা বিছিয়ে দেখতাছিলাম চাদরটা ছোট হবে কিনা, কিন্তু আলহামদুলিল্লাহ একদম খাপের খাপ ময়নার বাপ হয়ে গেছে। আর কমফোর্টটা দেখে কি আর বলবো রে বন্ধুরা, মন ফুতারা, এত বড় বিগ সাইজের ছিল, অনায়াসে 3-4 জন গায়ে দিতে পারবে। আমার সবচাইতে ভালো লাগছে কমফোর্টটা দেখি। আপনারাও চাইলে এটা অর্ডার করে নিতে পারেন। এখন এটা অফার চলতেছে, খুব কম প্রাইসে এখন পেয়ে যাবেন। কিছুদিন পরে কিন্তু পারবেন না, কারণ শীত চলে আসতেছে। যার যেই কালারটা লাগবে অর্ডার করে নিয়ে নিতে পারেন। তাদের কাছে অনেক কালার আর ডিজাইন আছে, আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নিতে পারবেন আপনাদের সুবিধার ক্ষেত্রে। আমার ভিডিও ডিসক্রিপশনে তাদের পেজটা মেনশন করে দিলাম। দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একটা বিগ সাইজের বিছানার চাদর, একটা বিগ সাইজের কমফোর্ট। এই 5 পিসের কমফোর্ট সেট গুলো Smart zone এই পেজে পেয়ে যাবেন। আম্মুর আরো 2-3টা কেনার ইচ্ছা ছিল, আম্মু ভাবলো অনলাইনের জিনিস কেমন না কেমন হয়, তাই আম্মু প্রথমে একটা অর্ডার করলো। যদি ভালো মনের হয় তাহলে আরো কয়েকটা কিনবে। এখন তো হাতে পেয়ে বুঝলাম আলহামদুলিল্লাহ অনেক ভালো প্রোডাক্ট। আম্মু বলতেছে আরো কয়েকটা কিনবে। তো আমার এই কমফোর্ট সেটটা কেমন হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে জানান তো। এখন আমার রুমটা দেখে আমার কাছে এত পরিমাণে ভালো লাগছে, এরকম করে রুমগুলো সাজাতে পারবো, এটা আম্মুর স্বপ্ন ছিল। আম্মুর সংসারটা এখন তিল তিল করে গড়ে তুলছে। একটা সময় যেহেতু আমাদের রুম ছিল না, তাই আম্মু একটা জিনিস পছন্দ হইলেও কিনতে পারে না, কারণ হচ্ছে আম্মু এগুলো কোথায় রাখবে, কিন্তু আজ রাখার জায়গার অভাব নাই। আজকের মতো আল্লাহ হাফেজ।